বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সরেজমিন গবেষণা বিভাগ শেরপুরের আয়োজনে
আচ্ছা, আমাদের বিজ্ঞান আমাদের অবশ্যই বলছে যে
তখন কোনো যখন ফুল আসে তখন কোনো পতঙ্গ আসে না।
পার্টনার প্রকল্পের অর্থায়নে শেরপুরের নালিতাবাড়ীতে বারি সরিষা চোদ্দ এর উৎপাদনশীলতা ও উৎপাদন প্রযুক্তির উপর মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে।
পতঙ্গ মানে জনসংখ্যা ছিল মাত্র সাত কোটি, তখন মানুষ অনেকটাই বাড়ছে। এটা আমাদের কৃষি বিজ্ঞান, এটা কিন্তু আর কোথাও হয় না, একমাত্র শেরপুরে, বিশেষ করে নালিতাবাড়ী অঞ্চলে
মঙ্গলবার দুপুরে উপজেলার সন্ন্যাসী ভিটা এলাকায় এই মাঠ দিবস অনুষ্ঠিত হয়।
মোটামুটি পঁচানব্বই থেকে একশো দিনের মধ্যে সম্পূর্ণ করা যায়, তাই না?
বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর ফরিদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিনা উপকেন্দ্র নালিতাবাড়ী
এখন যে কৃষক ভাইরা যতটুকু জানবো শিখবো সেটা
যেহেতু আমি বিনা থেকে আসছি, আমার দু এক পঁচানব্বই দিয়ে পঁচানব্বই থেকে একশো দিনের মধ্যে এগুলো হারভেস্ট করা যায়।
এর ভারপ্রাপ্ত কর্মকর্তা বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ ফরহাদ হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাড়ির ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান।
আর সদস্য বিশিষ্ট একটা পরিবার থাকে, আমি তো ম্যাক্সিমাম তো কত চার থেকে পাঁচ জন
একই বছর সরিষা আমাদের খাদ্যের উৎপাদন করা উচিত।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ও ভারপ্রাপ্ত কর্মকর্তা সরেজমিন গবেষণা বিভাগ শেরপুরের এ কে এম জুনায়েদ উল নূর।
তাহলে কিন্তু একই জমিতে কীভাবে ফসল করবে আমাদের কাজ করতে হবে। এবং আমাদের যারা বিভিন্ন গবেষক রয়েছে, বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে কিন্তু আমরা কাজ করতে
এ সময় বক্তারা বলেন, আমন ধান ও বোরো ধানের মধ্যবর্তী সময়ে স্বল্প মেয়াদী বারি সরিষা চোদ্দ চাষ করে কৃষক অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারে।
সুবিধা কি, আমাদের ফলনও বেশি, আশি দিন বা সত্তর দিন পাওয়া যায়। আমরা যদি দেখছি আমরা এখানে যে যেগুলো স্বল্প মেয়াদী সতেরো, এই ধানগুলো তো স্বল্প মেয়াদী, কিন্তু সমস্যা হলো কি, একটা জিনিস ধ্যান রাখবেন আপনারা জানেন যে আমাদের থেকে প্রায়
এছাড়াও সরিষা চাষ করলে জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। নিজ চাষকৃত সরিষার তৈল ব্যবহার করে হৃদরোগ সহ বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়ার পাশাপাশি সরিষার আবাদ বৃদ্ধি করে ভোজ্য তেল আমদানিতে বৈদেশিক মুদ্রা সাশ্রয় করা সম্ভব বলে জানান তারা।
তিন তিন হাজার তিন হাজার আমরা তেল খাই, তেলটা আমাদের হয় পালে এবং পালে
এ সময় মাঠ দিবসে উপজেলার আশি জন কৃষক কৃষাণী এতে অংশ নেয়। M Ujjwal, global news Bangla.
আর এই ভেজাল তেল খাওয়া যতই তীর বলেন যতই
না, অবশ্যই করতে চাই। তাহলে আমাদের সুস্বাস্থ্য, যেমন আমাদের চুল পড়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, অপার পরিপক্কতা, এটাও কিন্তু যদি আমরা সরিষার তেল খাই বা নিরাপদ বা বিশুদ্ধ তেল খাই, এটাও কমে আসবে। আমাদের স্ট্রোক কমে আসবে, হার্ট অ্যাটাক কমে আসবে, শ্বাসকষ্ট কমে আসবে, গ্যাস্ট্রিক যে আছে এটা কমে যাবে। তাহলে আমরা কি করব, আমাদের জমিতে আমরা নিজেরাই নিজেই কি করব, সরিষা আবাদ করব এবং বিশুদ্ধ তেল খাবো। এবং সরিষা চাষ করে কি হবে কি, আমরা আমাদের প্রয়োজন অতিরিক্ত সরিষা আমরা বিক্রি করতে পারবো, আত্মীয় স্বজন দিতে পারবো, তো অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবো।
হয় মাঘ মাসে, তখন কোনো যখন ফুল আসে তখন কোনো পতঙ্গ আসে না। পতঙ্গ মানে মৌমাছি বা এই জাতীয় মাছি যারা পরাগায়নে সহযোগিতা করে, সেই পোকাগুলো আসে না। এবং যখন ফুল আসে আর তখন যদি এরকম ঠান্ডা পড়ে, তখন যদি ওই পতঙ্গ না আসে, তখন কিন্তু ওই টরি সরিষা যেটা ছিল সেটার যে কি বলেন আপনারা, সেলিকোয়া যেটা বা সেই বলেন যেটাকে, হ্যাঁ, সেই মধ্যে কিন্তু ভিতরে কোনো সেইটা হবে কিন্তু ভিতরে কোনো বীজ হইতো না, তাই না?
আমরা কোনো কিছু করার আগে আমাদের চিন্তা করতে হবে, আগে পরিকল্পনা করতে হবে যে আমি কি আমার জমিতে সরিষা করব, সরিষা করতে গেলে আমাকে কি করতে হবে। যদি মনে করেন যে আমি সরিষা করি, তাহলে কি আমি আমনে কি বা বাবা থেকে আমি সেন্টু করব বা আমি তুলসী মালা করব? আমি করব না। কারণ অনেকে আবার বলে কি যে আমি তো স্যার সেন্টু করছিলাম, এখন তো ধান তো কাঁচা রয়েছে, সরিষার সময় চলে যাচ্ছে। তার কি এই পরিকল্পনাটা আমাদের আগে করতে হবে।